আমতা বাংলোপাড়া রাম পুজো কমিটির ইনভিটেশনে আজ চলে এসেছিলাম আমতা বাংলোপাড়াতে। ভিডিও তো শুরু করবো, বাট ভিডিওটা শুরু করার আগে একটা সিনেম্যাটিক শট দেখে নাও, তারপরে আসছি সম্পূর্ণ ভিডিওতে। যেহেতু জায়গাটা আমার চেনা পরিচিত, তাই একটু ঘোরাঘুরির পর চলে এসেছি এখন ভগবান শ্রী রামচন্দ্রের দর্শনের জন্য। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন ভগবান শ্রী রাম রয়েছে মাঝখানে এবং ওনার এক পাশে রয়েছে সীতা, আর এক পাশে রয়েছে লক্ষ্মণ, আর সামনে রয়েছে আমাদের হনুমানজি। এই রাম পুজো উপলক্ষে আমতা বাংলোপাড়া রাম পুজো কমিটির পক্ষ থেকে সারা রাত্রিব্যাপী এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সুন্দর অনুষ্ঠানটাকে সাধারণ মানুষের মধ্যে সম্প্রচারিত করার জন্য সোশ্যাল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমাকে ইনভাইট করেছে ক্লাবের সদস্যরা, আর সেই হিসাবে আমাকে এখন বরণ করে নেবে ক্লাবের সদস্য।
আমাদের social twenty four news channel Udaynarayanpur Debdas দাকে বরণ করে নেওয়া হবে। আমি অনুরোধ করবো মঞ্চে আসবার জন্য অজয় ধুল স্যার এবং তার সাথে দেবাশিস দোলই স্যারকে। প্লিজ স্যার, আপনারা দুজনে মঞ্চে আসবেন। একটা সুন্দর ব্যাচ এবং তার সাথে একটা সুন্দর পুষ্পস্তবকের মাধ্যম দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এটা জোর করে হাতে তালি চেয়ে নেবো সকলের কাছ থেকে। এবং তার সাথে আমাদের মা কালী স্টেজ লাইট, মা কালী স্টেজ লাইটের মাননীয় নিতাই দলুই মহাশয়কে অনুরোধ করবো মঞ্চে আসবার জন্য। মাননীয়।
এই পুজো কমিটির কিছু সদস্যদের সাথে কথা বলে জানা গেছে এই পুজোটা দু হাজার চোদ্দো সাল থেকে হয়ে আসছে এবং আগামী বছরে আরও বড় করে এগিয়ে নিয়ে যেতে চায় এবং নানান ধরনের অনুষ্ঠান এনারা করতে চায়। তো এনাদের সাথে কথা বলে অনেকই ভালো লেগেছে, আর এনাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। ফাইনালি ব্যান্ডের সমস্ত সদস্যদেরকে বরণ করে নেওয়া হয়েছে, এবার শুরু হবে মূল অনুষ্ঠান। এখানে এসেই দেখলাম ইনপুট সাউন্ডে রয়েছে আমাদের প্রধান সাউন্ড। অনেকদিন পর দেখা পিন্টুদার সাথে। আমি তো ভাবতেই পেরেছিলাম না এইভাবে পিন্টুদার সাথে হঠাৎ দেখা হয়ে যাবে বলে।
এখানে অনুষ্ঠান কিরকম লাগছে?
খুবই ভালো।
কতক্ষণ থাকবেন এখানে?
হ্যাঁ, মোটামুটি একটা দুটো অবধি। সারা রাত বলতে গেলে সারা রাত।
এই প্রথমবার কোনো জায়গায় এসে কারো কাছ থেকে রিভিউ নিলাম যে অনুষ্ঠান কীরকম লাগছে। প্রথমে একটু ভয় লাগছিল যে কোথায় কি বলবে না বলবে, তারপর দেখলাম যে না, ওনারাও খুব খুশি।
আমার এখানে চালানো যাবে না, ওখানে চালাতে হবে। আমার কাছে আছে।